আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। দেশে বা দেশের বাইরে যে যেখানে আছেন সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার আজকের এই রান্নার ভিডিওটি দেখার জন্য। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। বরাবরের মতো আজও আমার একটা রিকোয়েস্ট, অনেক সময় দেখা যায় যে আমরা ভিডিওটি দেখতে দেখতে লাইক দিতে ভুলে যাই, তাই আমার দর্শকদের কাছে আমার অনুরোধ রইল প্রথমে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। এই যে দেখতে পাচ্ছেন আমি যা যা রান্না করব সবগুলোকে রেডি করে নিয়েছি। কলমি শাক আর হচ্ছে লাল শাক আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করব। পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিয়েছি। আর এই যে ট্যাংরা মাছ দেখতে পাচ্ছেন পাতিলটার মধ্যে, এগুলো দেশি ট্যাংরা মাছ। এগুলো দিয়ে আমি ফ্রোজেন করে রেখেছিলাম বিলম্ব, সেগুলো দিয়ে টক রান্না করব। চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমে আমি মাছের মধ্যে সামান্য পরিমাণে পেঁয়াজ দিয়ে দেব, বেশি পেঁয়াজ লাগে না এই টক তরকারিটার মধ্যে। আর দিয়েছি কিছু কাঁচামরিচ, আর এখন দিয়েছি স্বাদ মতো লবণ। এখন দিয়েছে হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া। যেহেতু কাঁচামরিচ দিয়েছি তার জন্য আমি লাল মরিচের গুঁড়াটা কম দিয়েছি। দিয়েছি হাফ চা চামচ ধনে গুঁড়া, হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া। এই টক তরকারিটার মধ্যে খুবই অল্প পরিমাণে মশলা দিতে হয়। আর এই যে বিলম্বগুলো আমি বাড়ি থেকে নিয়ে এসেছিলাম বেশি করে, তো পরিষ্কার করে কেটে আমি ডিপ ফ্রিজে রেখেছিলাম। এগুলো সারা বছরই এভাবে ফ্রিজ থেকে বের করে ব্যবহার করা যায়। যেহেতু আমি এগুলো দিয়ে টক রান্না করব তাই মাছ, মশলা আর বিলম্ব সব একসাথে দিয়েছি। আর এক টেবিল চামচের মতো রান্নার তেল দিয়েছি। এবার হাত দিয়ে খুব ভালোভাবে সব কিছু একসাথে মিশিয়ে নেব। হাতে মেখে এই তরকারিটা রান্না করতে হয়। পেঁয়াজ কাঁচামরিচের সাথে রসুন বাটাটা দিতে ভুলে গিয়েছিলাম, এই যে এখন দিয়ে দিলাম। দিয়ে সবগুলোকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর এই তরকারিটা এভাবে হাতে মেখে রান্না করলেই বেশি মজা হয়। এখন আমি হাতটা ধুয়ে পরিমাণ মতো পানি দিয়ে দেব, যাতে করে বিলম্ব মাছ সব কিছু একসাথে কষানো হয়ে যায়। আরও একটু পানি দিয়ে দেব। যদি কারো ঠান্ডা লেগে থাকে বা মুখে রুচি নেই তাহলে এইভাবে বিলম্ব দিয়ে টক রান্না করে খেতে পারেন। মুখের রুচিও ফিরে আসবে, আবার খেতেও ভালো লাগবে। এই যে এবার হাত দিয়ে একটু ঘুরিয়ে আমি চুলায় বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। গ্যাসটা চলে গেছে, তার জন্য ভাতটাকেও আমি রাইস কুকারে বসিয়ে দিয়েছি। একটা চুলা বন্ধ করে আরেকটা চুলা জ্বালিয়েছি তরকারিটার জন্য। দুই চুলা একসাথে জ্বালিয়ে রাখলে আবার তরকারিটা হবে না, তার জন্য আমি ভাতটাকে রাইস কুকারে বসিয়ে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন ভাতটাও বলক চলে এসেছে, আর বেশি সময় লাগবে না। এই যে ভাত হয়ে গেছে। অটো হওয়ার পর আমি আবার একটু স্প্যাচুলার সাহায্যে নেড়ে দিয়েছিলাম মেয়েটার জন্য। এই যে ভাত বেড়ে নিচ্ছি। আমি সবসময় ভাতের চাল ধুয়ে পরিষ্কার করে এক ঘন্টা পানিতে ভিজিয়ে রাখি, এতে করে ভাতটা খুবই সুন্দর ঝরঝরে হয় আর লম্বা লম্বা হয়ে যায়। এই যে দেখুন ভাতগুলো কতটা সুন্দর হয়েছে। আর এদিকে চুলায় দেখুন তরকারিটাও বলক চলে এসেছে। মাছ খুবই তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, তার জন্য বিলম্ব আর মাছ একসাথে দিয়ে আমি হাতে মেখে বসিয়ে দিয়েছি। আপনারা চাইলে বাগার দিয়েও বসাতে পারেন। ছোটবেলায় আম্মুকে দেখতাম এভাবেই টক তরকারি হাতে মেখে রান্না করতো, আর এই তরকারিটাও খেতে অনেক মজা হতো। তার জন্য আমরাও এভাবে আম্মুর মতোই করে থাকি। আর এই টক তরকারিটার মধ্যে ঝোলের পরিমাণটা একটু বেশি দিতে হয়। ভাত খাওয়ার সময় একটু ঝোল বেশি নিয়ে খেলে খুবই ভালো লাগে। এই যে এখন আরও একটু ঝোল আর একটু লবণ দিয়েছি।
টক টক ভাব। একটু ধনেপাতা দিয়ে দিলে খুবই ভালো হতো, কিন্তু ধনেপাতা না থাকার কারণে আজকে আর দিতে পারলাম না। খুব সুন্দর একটা ফ্লেভার আসতো। এখন আমি চুলার আঁচটাকে একটু কমিয়ে দিয়েছি। আর এই বিলম্ব যদি আপনারা এইভাবে বেশি করে সংরক্ষণ করে ডিপ ফ্রিজে রেখে দেন তাহলে কিন্তু সারা বছরই ছোটো মাছ দিয়ে চচ্চড়ি অথবা এইভাবে টক ঝোল করে খেতে পারেন।
আমার কোনো বন্ধুরা কে আছেন যে এভাবে ছোট মাছ দিয়ে বিলম্ব অথবা কাঁচা তেঁতুল দিয়ে টক রান্না করে খান?
চুলায় একটা প্যান বসিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এই প্যানের মধ্যে আমি কলমি শাক আর লাল শাক যে কেটে রেখেছি ওইটা রান্না করব। পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজগুলোকে হালকা ভাজা হয়ে আসলে এখানে আমি এক চা চামচ রসুন বাটা দিয়েছি। রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করে এখানে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলোকে একটু ভেজে নিব। আর চিংড়ি মাছ একটু ভেজে নিলে সুন্দর একটা ফ্লেভার আসে। সামান্য একটু হলুদ দিয়েছি। এবার মাছগুলোকে ভেজে নিয়ে তারপরে আমি অন্যান্য মশলাগুলো অ্যাড করব। সবুজ যত ধরনের শাক আছে সব শাক রান্না করার সময় যদি কাঁচামরিচ দিয়ে রান্নাটা করা যায় তাহলে শাকের কালারটা খুবই সুন্দর থাকে। আর শুকনা মরিচ দিলে, সবুজের মধ্যে যদি শুকনা মরিচটা দেওয়া হয় তাহলে কালারটা একটু লালচে ভাব হয়ে যায়। আমার কাছে তেমন একটা ভালো লাগে না, তার জন্য আমি সব সময় শাক রান্না করতে গেলে কাঁচামরিচের পরিমাণটা আমি বেশি দিয়ে থাকি। এই যে দেখতেই পাচ্ছেন বেশি করে কাঁচামরিচ দিয়েছি। মরিচগুলোকে দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবার সামান্য পানি দিয়েছি, হাফ চা চামচ দিয়েছি হলুদের গুঁড়া আর এক চা চামচ দিয়েছি ধনে গুঁড়া, দিয়েছি স্বাদ মতো লবণ। এবার এখন সবগুলোকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে মাছ ও মশলাগুলোকে সুন্দর মতো কষিয়ে নেব। যে কোনো তরকারি রান্না করার আগে মশলাটাকে যদি খুব ভালোভাবে কষিয়ে নেওয়া যায় তাহলে তরকারির টেস্টটা পারফেক্টভাবে পাওয়া যায়।
আর
মশলা যদি ঠিকমতো কষানো না হয় তাহলে মশলার একটা কাঁচা কাঁচা ভাব থেকে যায়।
মশলা কষানো হয়ে গেছে, এখন আমি শাকগুলোকে দিয়ে দিচ্ছি। শাকগুলোকে দিয়ে খুব ভালোভাবে মাছ ও মশলার সাথে মিশিয়ে নেব। দুই থেকে তিন মিনিটের জন্য ঢেকে দিব, বেশিক্ষণ ঢেকে রাখবো না, বেশি ঢেকে রাখলে আবার কালারটা চেঞ্জ হয়ে যাবে। এই যে দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। আর এই চিংড়ি মাছ দিয়ে শাকটাকে যদি এইভাবে রান্না করা যায় তাহলে কিন্তু শাক থেকে যে পরিমাণে পানিটা উঠে আসবে ওই পানিতেই রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। শাক ভাজির মতোই জাস্ট শুধু খালি এটার মধ্যে একটু মশলা আছে আর মাছ আছে। কলমি শাক আর লাল শাক আর চিংড়ি মাছ দিয়ে এভাবে দুটোর সমন্বয়ে রান্না করে নিলে অসম্ভব মজা হয়, যা বলে বোঝাতে পারবো না। গতকাল আমি যখন রান্নাটা করেছিলাম তখন ভাত খাওয়ার সময় মনে হচ্ছিল যে আমি শাক খাচ্ছি নাকি অমৃত খাচ্ছি, খুবই মজা হয়েছিল। আমি তো বলবো আপনারাও একবার এইভাবে চিংড়ি মাছ দিয়ে দুই ধরনের শাক একসাথে করে দিয়ে রান্না করে খেয়ে দেখুন, খুবই মজা হয়। এই যে দেখতে পাচ্ছেন আমি বাটিটার মধ্যে ঢেলে নিয়েছি, কোনো প্রকার ঝোল নেই, শাক ভাজির মতোই, শুধুমাত্র একটু মশলা আর একটু মাছ আছে। কোনো বাচ্চারা যদি শাক খেতে না চায় তাহলে এইভাবে রান্না করে একবার দিয়ে দেখবেন, মাছ মাংস সব কিছু রেখে দিয়ে শুধু এই শাক ভাজিটা দিয়ে ভাত খাবে।
আর এই যে টক তরকারিটার কথা বলছিলাম, এই তরকারিটা তো খেতে এত মজা যা বলার মতো নয়, অসম্ভব মজা হয় এইভাবে রান্না করলে।
তাহলে যখন
যখন নতুন পানি আসে তখন এই ছোট মাছগুলো ধরে নিয়ে জলপাই অথবা ওরবরই আছে, তারপরে আবার হলো বিলম্ব বা কাঁচা তেঁতুল, এগুলো দিয়ে রান্না করলে তো খুব মজা লাগে। এই যে ভাত খেতে বসে গেলাম, এই যে দেখতেই পাচ্ছেন ভাত নিয়ে বসেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। শুধু শাক তো আমরা ভাজি করে সব সময় খাই, একটু ভিন্ন রকম করে নিলে টেস্টটা একটু চেঞ্জ হয়। আমি একটু ঝালের পরিমাণটা বেশি খাই, তার জন্য কাঁচামরিচ তো তরকারিতে দিয়েছি, তারপরে আবার আলাদাভাবেও নিয়েছি। আর এইভাবে রান্না করলে একটু ঝাল ঝাল হলেই ভালো হয়। গরম গরম ভাত আর এরকমভাবে চিংড়ি মাছ দিয়ে শাক রান্না করে নিলে আর এইভাবে টক তরকারি, কী যে মজা। আমি তো বলবো যে আপনারাও একবার এইভাবে ট্রাই করে দেখবেন, ছোট বড় সবাই খুবই মজা করে খাবে। আমার আজকের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার দিতে ভুলবেন না। বেশি করে শেয়ার দিয়ে দিবেন যাতে করে আপনাদের ফ্রেন্ডস ও রিলেটিভদের দেখার সুযোগ হয়ে যায়। খুবই সস্তা জিনিস দিয়ে অল্প উপকরণের মাধ্যমে আমি মজাদার দুইটা রেসিপি করে নিয়েছি। এই রেসিপি দুইটা খেতে হয়েছে অসম্ভব মজা। এই তো কয়েকদিনের মধ্যে শীত চলে আসবে, নতুন নতুন সবজি উঠবে, তারপরে কত সুন্দর সুন্দর শাক উঠবে। এই শাকগুলো দিয়ে এভাবে চিংড়ি মাছ দিয়ে রান্না করে নিলে কি যে মজা লাগবে। শীতের সময় কিন্তু প্রচুর পরিমাণে ফ্রেশ শাক পাওয়া যায়, আর ওই শাকগুলো স্বাস্থ্যের জন্য ভালো। এইটুকু শাক কিন্তু আমরা মা বেটিরা দুপুরবেলায় খেয়ে শেষ করে ফেলেছি। শাক খাওয়া শেষ, এই যে এখন নিয়ে নিব টক তরকারি। এই টক তরকারি দিয়ে ভাত খাওয়ার সময় ঝোলের পরিমাণটা বেশি নিতে হয়, তাহলেই খেতে ভালো লাগে। আমার আজকের রেসিপি দুইটা কেমন হয়েছে প্লিজ কমেন্টে জানাবেন। আবার কথা হবে পরবর্তীতে অন্য কোনো নতুন ভিডিওতে, সেই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।